নমস্কার, আমি গৌতম বসুমল্লিক। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনারা স্বাগত। এই চ্যানেলে আমরা মূলত দেখব শহর কলকাতার বিভিন্ন স্থাপত্য এবং তাদের ঐতিহ্য নিয়ে নানা কাহিনী। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের প্রথম পর্ব শুরু হচ্ছে কুমোরটুলি নিয়ে। কেমন লাগলো জানাবেন।
মাটি খুঁড়ে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে অনুমান করা হয় যে বাংলায় মূর্তি পুজোর প্রচলন বহুদিনের, কিন্তু সে সব মূর্তি ছিল পাথরের।
হ্যাঁ, আমি সেটাই বলছি না, ওই শিল্প মানে আমি বলছি,
মাটির প্রতিমা গড়ে তাকে পুজো করার সংস্কৃতি তৈরি হয়েছে অনেক পরে। অনুমান করা যেতে পারে পাথর ক্রমে দুর্লভ হয়ে পড়ার কারণেই মর্মর মূর্তি রূপান্তরিত হতে লাগলো মৃন্ময় মূর্তিতে।
আমি আর্টের কথা বলছি না, আমি বলছি একদম মানে প্রতিমা পুকুর যাকে বলে, সেইখানে তো আর্ট করা।
সাবর্ণ চৌধুরীর বাড়ির পুজোকে সূচনা ধরলে শহর কলকাতায় দুর্গাপুজোর ইতিহাস বড়জোর চারশো বছরের। আর এই শহরের প্রধানতম মূর্তি নির্মাণ কারখানা কুমারটুলির ইতিহাসও বোধহয় তার কাছাকাছি। তবে মূর্তি বা প্রতিমা নির্মাণে নয়, অতীতে সাবেক সুতানুটির হাটের কাছাকাছি এই কুমোরপাড়ার খ্যাতি ছিল হাঁড়ি, কলসি ও অন্যান্য নিত্য ব্যবহার্য বাসনপত্র তৈরির জন্যই। এখানকার পুরনো অধিবাসীদের কথায় জানা যায়, বিশ শতকের গোড়ার দিকেও নাকি এখানে কিছু মাটির হাঁড়ি কলসি নির্মাতাদের দেখতে পাওয়া যেত। প্রথমে হাঁড়ি কলসি, তারপর ঘর সাজাবার পুতুল, এবং একটা সময়ের পরে দুর্গাপুজো ক্রমে যখন আমজনতার উৎসবে পরিণত হলো, তখন থেকে সেই ছোট্ট কুমোরপাড়া রূপান্তরিত হতে লাগলো প্রতিমা নির্মাণের প্রধানতম কেন্দ্রে। বাণিজ্যিক কারণে মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কুঠিয়াল জোব চার্নক সুতানুটি গ্রামে আশ্রয় নিয়েছিলেন সতেরো শতকের একেবারে শেষের দিকে, ষোলোশো নব্বইয়ের আগস্ট মাসে। সেই সূত্র ধরে কয়েক বছরের মধ্যেই সুতানুটির পাশের গ্রাম কলকাতাতে স্থাপিত হলো কোম্পানির প্রধান বাণিজ্য কুঠি। তখনও কিন্তু কলকাতা গ্রাম। এই শহরের প্রকৃত নগরায়ন শুরু হয় পলাশির যুদ্ধের পরে। কোম্পানির কুঠির টানে কাজের আশায় গ্রামাঞ্চলের মানুষ তখন ধীরে ধীরে কলকাতায় ভিড় করছে। তাদের হাঁড়ি কলসির যোগান আসছে ওই কুমোরপাড়া থেকে। ইতিমধ্যে ভাগ্যান্বেষণে বাংলার নদিয়া জেলার বিশেষত কৃষ্ণনগর থেকে কিছু পুতুলের কারিগরও এসে বসতি স্থাপন করেছে কুমোরটুলিতে।
একদিকে হাঁড়িকুড়ি, তার পাশাপাশি মাটির খেলনা পুতুল, মিলেমিশে চলছিল বেশ। কিন্তু দিন বদলের ফলে বাজারে যখন কাঁসা পিতলের বাসন আসতে আরম্ভ করলো, তখন সমস্যায় পড়লেন ওইসব কুমোরেরা। মাটির বাসনের বাজারে মন্দা দেখে আদি কুমোরকুলের কেউ কেউ কৃষ্ণনগরের শিল্পীদের কাছ থেকে পুতুল গড়ার কাজ শিখে টিকে গেলেন সেখানে, আর যারা পারলেন না চলে গেলেন অন্যত্র। অতীতে ভারতে একমাত্র গুজরাটেই সিংহের অস্তিত্ব ছিল। বাংলায় সপ্তদশ শতকে যে সময় মাটির প্রতিমা গড়ে দুর্গাপুজো আরম্ভ হয়, তখন সিংহের আকৃতি সম্পর্কে বাংলার শিল্পীদের তেমন কোনো ধারণাই ছিল না। তাই গ্রামের প্রতিমা শিল্পীদের পক্ষে আদর্শ সিংহ গড়া ছিল অসম্ভব। তাই তারা তাদের পরিচিত পশু ঘোড়ার আদলেই করতেন সিংহকে। আর যেহেতু পুরাণের সিংহকে গিরিরাজ হিমালয়ের বাহন হিসাবে বর্ণনা করা আছে, তাই গায়ের রং তুষার শুভ্র অর্থাৎ সাদা করতেন এখানকার শিল্পীরা। পরবর্তীকালে সিংহের ছবি দেখে তার রূপ পরিবর্তিত হয়। তবে এখনও অনেক পুরনো বাড়ির দুর্গা প্রতিমায় পুরনো আদলের সিংহ দেখা যায়। বিশ শতকের প্রথম চারটি দশক পর্যন্ত কিন্তু চালের বিন্যাস ও সিংহ ছাড়া আর বিশেষ কোনো পরিবর্তন কুমোরটুলির প্রতিমা শিল্পে ঘটেনি। পরিবর্তনটা এলো কৃষ্ণনগর ঘূর্ণির গোপেশ্বর পালের হাত ধরে। ঘূর্ণির যদুনাথ পালের বৈশিষ্ট্য ছিল একতাল মাটি দিয়ে মুহূর্তের মধ্যে কোনো মানুষের মুখের অবয়ব তৈরি করা। সেই পরিবারের ছেলে গোপেশ্বরও ছোটবেলা থেকেই ওই বিদ্যায় পারদর্শী ছিলেন। পরিণত বয়সে গোপেশ্বর আসেন কুমোরটুলিতে। এতকাল একটি চালের ভিতরেই সপরিবার দুর্গাকে তৈরি করা হতো, আর প্রতিমার মুখের আদলও ছিল পান পাতার মতো, সঙ্গে প্রায় কান পর্যন্ত টানা চোখ। একে বলা হয় বাংলা রীতির মুখ। উনিশশো চল্লিশে কুমোরটুলি সর্বজনীনের প্রতিমা গড়তে গিয়ে গোপেশ্বরী প্রথম সাবেক প্রথা ভেঙে একচালার ঘরানা থেকে বেরিয়ে এসে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে আলাদা করে ফেললেন। তারপর বাংলা রীতির মুখ বদলে প্রতিমার মুখে আনলেন মানবিক রূপ। পরিবর্তন এলো গায়ের রঙেও। সাবেকি তপ্ত কাঞ্চনবর্ণা দুর্গার সেই হলুদের সঙ্গে এবার মিশল একটু গোলাপি, মানুষের গায়ের রঙের কাছাকাছি। স্বর্গের দেবী যেন এবার মানবী রূপ পেলেন গোপেশ্বরের হাতে।
কুমোরটুলির প্রতিমা শিল্পের নবযুগের সূচনা করেছিলেন গোপেশ্বর পাল। তা আরও পরিশীলিত এবং পরিমার্জিত হল ওপার বাংলা থেকে আসা রুদ্রপাল কুমোরদের হাতে। সাতচল্লিশের দেশভাগ এবং তার ঠিক পরের দাঙ্গায় সব খুইয়ে আরও লক্ষ লক্ষ উদ্বাস্তুর সঙ্গে এদেশে এসেছিলেন ফরিদপুরের ধনঞ্জয় রুদ্রপাল কিংবা বিক্রমপুরের রাখালচন্দ্র রুদ্রপালের মতো প্রতিমা শিল্পীরা। এখন যেখানে কুমোরটুলি, সেই জায়গার খানিকটা ছিল ভাগ্যকুলের রায়দের জমি। সেখানে কথা ছিল হাসপাতাল হওয়ার, কিন্তু নানা ঝঞ্ঝাটে তা আর হয়নি। পরিত্যক্ত সেই জমিতেই বসতি গড়লেন তাঁরা। আদিতে দুর্গাপুজো ছিল রাজা জমিদারদের মধ্যেই সীমাবদ্ধ, অর্থশালী পরিবারগুলিতেই ছিল এর চল। প্রথম যুগে কলকাতাতেও তার ব্যতিক্রম ছিল না। বিশ শতকের গোড়ার দিকে উনিশশো দশে দক্ষিণ কলকাতার কালীঘাট অঞ্চলে বলরাম বসুঘাট রোডে কতিপয় ব্যবসায়ী এবং অধিবাসী মিলে সনাতন ধর্মোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করে আরম্ভ করলেন বারোয়ারি দুর্গাপুজো। আর উনিশশো ছাব্বিশে বিপ্লবী অতীন্দ্রনাথ বসু সিমলা ব্যায়াম সমিতিতে আরম্ভ করলেন সম্মিলিত উদ্যোগে সর্বজনীন দুর্গাপুজো। দেখা দেখি কলকাতার অন্যান্য অংশেও একে একে আরম্ভ হলো একাধিক মানুষের উদ্যোগে সর্বজনীন পুজো। চল্লিশের দশকের শেষ ভাগে কলকাতার অলিতে গলিতে তখন পুজো। বাড়ির পুজোগুলো পারিবারিক ঐতিহ্য ও সংস্কারের কারণে সেই সাবেকি ঘরানা থেকে বেরোতে না পারলেও সর্বজনীন পুজোর উদ্যোক্তাদের সেই দায় ছিল না। কাজেই প্রাথমিকভাবে কিছুটা অসুবিধা হলেও বাজার ধরার ক্ষেত্রে খুব সমস্যায় পড়তে হয়নি ওপারের শিল্পীদের। কিছু ক্ষেত্রে সহযোগিতাও পেয়েছিলেন এপারের শিল্পীদের কাছ থেকে। সাতচল্লিশে ঢাকা বিক্রমপুর থেকে এসেছিলেন রাখালচন্দ্র রুদ্রপাল, সঙ্গে হরিবল্লভ, গোবিন্দ, নেপাল, মোহনবাসী চার ভাই। এদের সঙ্গে ছিলেন মানিকগঞ্জের যোগেন্দ্র পাল কিংবা গোরাচাঁদ পাল এবং আরও অনেকে। এর কিছু আগে সরকারি চারুকলা মহাবিদ্যালয়ে পড়তে আসা ফরিদপুরের রমেশচন্দ্র পালও ছিলেন। সব মিলিয়ে পঞ্চাশের দশক থেকেই কুমোরটুলিতে যেন ওপার বাংলার মৃৎশিল্পীদেরই যুগ। কুমোরটুলির প্রতিমা শিল্পের বিবর্তনের ইতিহাস কিন্তু এখানেই শেষ নয়। গত শতকের আশির দশকের মাঝামাঝি সময় থেকে বিভিন্ন শারদ সম্মান ইত্যাদি প্রতিমা শিল্পকে এক অন্য মাত্রা দিয়েছে। এর হাত ধরে এসেছে থিম বা বিষয়ভিত্তিক পুজো, যেখানে পুজো অলঙ্করণ, মণ্ডপসজ্জা, আলোকসজ্জার সঙ্গে মানানসই করে তৈরি করতে হচ্ছে প্রতিমা। তবে প্রতিমা শিল্প এখন কিন্তু কুমোরটুলির বংশানুক্রমিক কুমোর ঘরানার মধ্যেই আর সীমাবদ্ধ নয়। আর্ট কলেজের শিক্ষিত পেশাদার ভাস্কর, ইঞ্জিনিয়ার, ম্যানেজমেন্ট পেশাদাররাও যুক্ত হচ্ছেন পুজোর নানান দিকের সাথে। সে আর এক ভিন্ন ইতিহাস।